আয় আয় কইতেছি। পোলাপান মনে হয় খালি ওর একলাই হইতাছে, দুনিয়া জোড়া মানুষের পোলাপান হয় না। আমরা কি মা হই নাই কে? হ্যাঁ, আমাকে বেলায় কি মানুষে জানছে? আর তোকে তো পেটে আহার থেকে শুরু কইরা বাইরানি পর্যন্ত মানুষে জানতেছে। এই এগুলা জানানোর কোনো দরকার আছে? বাপের বাড়ি গুলো কয়টা আনছস? তোরে কইছি বাপের বাড়ি গুলো টাকাগুলো নিয়ে আয়, তা তো আনতে পারলি না, এই একটা বাড়াইছস। আমার পোলা এত কষ্ট করে এই সংসারটা চালাইবার লইছে, এইটা খাওয়াইবো কোন তিনটা? হ্যাঁ, আবার কত সিজার করা লাগবো। বাবা রে বাবা, সিজার করতে কয় টাকা লাগে তুই জানাস? লাখ লাখ টাকা লাগে। এই টাকাগুলো কই পাইবি? হ্যাঁ, আমার কি খাদাই খাদাই জমি আছে যে জমি বাইছে তোর পেটের দা বাইর করবো আমি? যা এখন যা, বাপের বাড়ি গুলো টাকা পয়সা নিয়ে আয়, যা কইতেছি।
ও আম্মা, আপনি আমার যত কথা কন আমি মাইনা নিব, আমি কিচ্ছু মনে করবো না, কিন্তু আমার যে ব্যথা করতেছে এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না, কিছু একটা করেন।
হ্যাঁ, কিছু তো করবই, বাপের বাড়ি গুলো টাকা নিয়ে আয়, তারপরে করবনি।
কি হয়েছে বউ তোমার?
কি আর হইব, তোর বউ মা হইতাছে, জগৎ জুড়া মনে হয় তোর বউ একলাই মা হইতাছে, আর দুনাইতে কেউ মা হয় নাই। আমরা মা হয় নাই, আমাকে বলে কি কেউ জানছে? তোর বউরে নাকি সিজার করা লাগবো, সিজার করতে এক লাখ টাকা লাগবো। এই টাকাগুলো এখন তুই কই পাইবি? হ্যাঁ,
মা, তুমি কি সব উল্টা পাল্টা কথা কইতেছো? হ্যাঁ, আমার বউটা পতি, একটা পতি বললে কি কেউ এরকম আচরণ করে? তুমি না মায়ের জাত।
শুধু তাই না, আম্মা আমার সাথে সেই তখন থেকে কেমন আচরণ করতেছে তুমি জানো, আমার ধাক্কা দিয়ে ফালায় পর্যন্ত দিছে। আমার না খুব কষ্ট হইতাছে, আমি এই ব্যথা সহ্য করতে পারতাছি না।
বউ, তুমি কোনো চিন্তা করো না, একটু ধৈর্য ধরো, আমি টাকা পয়সা জোগাড় করতেছি, তোমার সিজার করামু। তুমি বসো, আসো। হ্যাঁ, তুমি একটু বসো, কষ্ট করে থাকো, আমি আইতেছি। হ্যাঁ
ঢং দেখা পারছি না, ভালোবাসা মনে হয় উতলায় পড়তাছে।
আল্লাহ গো, আমার একটু ধৈর্য দাও।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব,
এই কি হয়েছে রে?
মাতবর সাহেব, আমার বউটা অনেক অসুস্থ। আমি আপনার কাছে যে টাকাগুলো পাই সেই টাকাগুলো আপনি আমারে দেন। শুধু তাই না, আমারে আরো কিছু টাকা বাড়াইয়া দেন। আমার বউটা অনেক অসুস্থ, সিজার করতে হইব, পথই হয়ে গেছে। সময় মতো যদি আমি সিজার করাইতে না পারি আমার বউটা মরে যাইব।
আরে তোর বোর সিজার করবি কি করবি না সেটা তো আমার দেখার বিষয় না। তুই আমার কাছে টাকা পাবি ঠিক আছে, আমি সামনের হাটে বেচা কেনা করে তোর টাকা দিয়ে দেবো না। এখন যা, টাকা নাই।
মাতবর সাহেব, আপনার যদি দরকার হয়, অসুবিধা হয়, আপনি আমারে বাড়তি টাকা দিয়ে না। আমি আপনার কাছে যে টাকা পাই সেই টাকাটা দেন। আমার বউটা অনেক অসুস্থ, আমি যদি সময় মতো সিজার করাইতে না পারি আমার বউটা মরে যাইব, আমার বউটা পোয়াতি।
আরে বাবা, তোমারে কি কইলাম, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, সামনে রাতে পেঁয়াজ রসুন বিক্রি করে তোমার টাকা দেবো, তুমি এখন যাও তো।
মাতবর সাহেব, আমি হাত জোর করে কইতেছি, আমার কথাটা রাখেন। আমি আপনার কাছে জীবনে আর কোনো টাকা পয়সা চাবো না, আমার বউটারে বাঁচাইতে হইব।
দেখো, তোমার বউ বাঁচুক বা মরুক সেটা আমার দেখার বিষয় না, আমি যেটা করছি সেটাই। সামনে আটের দিন বেচা কিনা করে তোমার টাকা দেবো, যাও।
মাতবর সাহেব, আমি আপনার পা ধরে করতেছি, আপনি আমার টাকা দেন, আমার বউটা মইরা যাইব। মাতবর সাহেব।
আরে পাথর কইতাছি, আর পাথর। এই টাকা কি গাছের পাতা আছে সিল্লাম আর দিয়ে দিলাম? তোরে কইছি না আমি টাকা দিতে পারবো না, যা যা কইতাছি যা। যত সব আজাইরা ভর্তি কি সার জন্য টাকার জন্য আইছে, পাগল পাগল সব। আর কাজটাই মেজাজটাই খারাপ করে দিছে।
এই যে, হ্যাঁ এই যে দেখো।
বন্ধু, বন্ধু রশিদ, একটা বিপদে পড়ে তোর কাছে আইছি।
বিপদ? তোর তো বিপদ আর শেষ হয় না। বল কি আজকে আবার কি বিপদ?
বন্ধু, তুই তো ভালো করে জানোস আমার বউটা পোয়াতি, অসুস্থ। আমার বউটার পেটের ব্যথা এত পরিমাণে বাইরে গেছে, কান্নাকাটি করতেছে, সহ্য করতে পারতেছে না। আমার হাতে তো টাকা পয়সা কোনো কিছু নাই। আমি তোরে কইতেছিলাম কি, তুই যদি আমার কিছু টাকা পয়সা দিতি, সেই টাকা দিয়ে আমার বউটার আমি সিজার করাইতাম। সিজার করার পর তুই আমার যে টাকাটা দিবি সেই টাকাটা তোর আমি পরিশোধ করে দেবো।
দেখ বন্ধু সাগর, আগে বিয়ে শাদী করছিলাম না, তোরা যা পারছি দিছি, বিয়ের পরও দিছি, তোর বাবিরে বলে দিই সবসময় যা পারছিস তুই নিয়ে সংসার চলছস, কিন্তু এখন নিজেরও আমার সংসার আছে। দেখ আমার এই বাড়ির এখন রংটা আমি কমপ্লিট করি নাই, বাড়ি ঘর যদি না কমপ্লিট করি শ্বশুর বাড়িতে লোকজন আসলে কি বলে, তুই একটা বার চিন্তা কর।
ভাবি, আপনি তো মায়ের জাত, আপনি তো সবকিছু বুঝতে পারেন। আমার বউটা পোয়াতি হয়ে গেছে, পেটের ব্যথা বাইরে গেছে, অনেক কষ্ট হইতেছে ওর। সময় মতো যদি আমি ওরে হাসপাতালে নিয়ে যেতে না পারি, সিজার করাইতে না পারি, আমার বউটা মরে যাইব। ভাবি, আপনি একটু আমার বন্ধুটারে বুঝাই কর না।
ভাইজান, আপনার বন্ধু কি বলছে শুনতে পারেন নাই? আমরা এক টাকা আর দিতে পারবো না, এতদিন অনেক উপকার করছি। আর তাছাড়া আপনার বউ তো সব সময় আসে, এসে বলে চাল দেন, ডাল দেন, তেল দেন, এই দেন সেই দেন, অনেক দিছি, কিন্তু এখন থেকে আর আমি কিছু দিতে পারবো না। আর তাছাড়া আমাদেরও তো ভবিষ্যৎ আছে, তাই না? আমাদের বাচ্চা কাচ্চা হবে না, যখন তখন আসবেন এই দাও সেই দাও, আমরা কি দিব নাকি? আমরা আর পারবো না।
ভাবি, এতটা নিষ্ঠুর হইয়েন না। বন্ধু, আমি হাত জোর করে কইতেছি, তুই আমার টাকা পয়সা দে, সেই টাকা আমি তোর পরিশোধ করে দেবো। আমার বউটারে বাঁচাই, আমার বউটা বাঁচবো না বন্ধু।
দেখ সাগর, আজকে আমি এক টাকাও দিতে পারবো না, তুই অন্যদিকে দেখ, যা
এই আমরা কি টাকা নিয়ে বসে আছি আপনার জন্য? যান তো এখান থেকে যান, আমার মেহমান আসবে একটু পরে, যান।
যা দোস্ত যা তো, তুই অন্য কোথাও দেখ।
এই বসো তো।
<laughs> তুমি তুমি আইছো, কিছু ব্যবস্থা করছো? আমি কিন্তু আর সহ্য করতে পারতাছি না।
বউ, আমাকে মতো গরিবের স্বপ্ন পূরণ হয় না, ইচ্ছা পূরণ হয় না। আমার তোমারে নিয়ে অনেক ইচ্ছা আছিল, তোমারে একটা দামি হাসপাতালে নিয়ে যাব, তোমার অপারেশন হইব, আমাকে ঘরে ফুটফুটে একটা সন্তান আইব, কিন্তু আমি তো তা করতে পারতেছি না।
তার মানে তুমি একটা টাকাও জোগাড় করতে পারো নাই? আমার অনেক কষ্ট হইতাছে গো, আমি আর পারতাছি না। আমার মনে হইতাছে আমার সন্তানের মুখ আমি আর এই পৃথিবীতে কারো দেখাইতে পারবো না।
না না বউ, তুমি এমন কথা কইও না, তোমার কিচ্ছু হইব না।
না, আমার মনে হইতাছে তুমি তোমার সন্তানের মুখ দেখতে পারবা না, না তুমি বাবা ডাক শুনতে পারবা না, আমি মা ডাক শুনতে পারবো। আমার আমার অনেক কষ্ট হইতাছে, আমি আর নিতে পারতাছি না। আল্লাহ,
বউ, তো তোমার কিচ্ছু হইব না। তোমার
তুমি তুমি কিচ্ছু করতে পারলে না আমার জন্য। আমি আমি আর পারতাছি না, আমার অনেক কষ্ট হইতাছে।
বউ,
আল্লাহ গো।
বউ, এ বউ, বউ, কি হইছে তোমার? কথা কও, কি হইছে তোমার? এ বউ, কথা কইতেছো না কেন? এ বউ, আল্লাহ, আমার বউটা মরে গেছে। এ বউ, কথা কও,
সাগর, কি হইছে বাবা? বৌমার কি হইছে?
আমার বউটা মরে গেছে না।
বাবা রে, সব দোষ আমার, সব দোষ আমার। আমি যদি বৌমারে ঠিক সময় হাসপাতাল দিতাম তাহলে আজকে বৌমা মরতো না। আমার জন্য আজকে তুই বাবাটা শুনতে পারলি না। ও বাবা, বাবা, তুমি আমারে মাফ কইরা দাও, আমি তোমারে মাইরা ফেলাইছি, মাইরা ফেলাইছি।
আল্লাহ, তুমি এটা কি করলা? আমার বউটারে ফিরাইয়া দাও, আমার সন্তানটারে ফিরাইয়া দাও। আমি কত স্বপ্ন দেখছিলাম আল্লাহ।